নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেন অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদের সঙ্গে চিকেনের রেসিপি একটা শেয়ার করব। তো চিকেনটা একবারে অন্যরকমভাবে বানাবো। চিকেনের অনেক রকম রেসিপি তো আপনারা খেয়েছেন, আমার চ্যানেলেও চিকেনের অনেক রকম রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আজকে চিকেনটা আমি খুবই সাধারণভাবে বানাবো, খেতে হবে অসাধারণ টেস্ট। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন এবার রেসিপিটা শুরু করি।
আমি এখানে দু কেজি চিকেন নিয়েছি। চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে নেব। দিয়ে দেব লবণ, তিন চামচ লবণ দিলাম, দু চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো দিয়ে দেব সরিষার তেল। চিকেনটাকে এখন আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব। চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। চিকেনটা আধ ঘন্টা রেস্টে রাখা হয়ে গিয়েছে। এখন কড়াইতে কিছুটা তেল দিয়ে তেলের মধ্যে লবণ আর হলুদ মাখানো আলুগুলো তুলে দিয়েছি। লাল লাল করে আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। এই যে দেখুন, সবগুলো আলু আমার ভাজা হয়ে গিয়েছে। ওই তেলের মধ্যে আমি ক্যাপসিকামটা হালকা করে ভেজে নেব। ক্যাপসিকামটা আমি হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এখন আমি দিয়ে দেব তেলের মধ্যে চিনি। চিনিটা ক্যারামেল হয়ে কালার ছাড়তে শুরু করেছে। এখন দিয়ে দেব রসুন বাটা। তিন চামচ মতো রসুন বাটা দিয়েছি। এখন রসুনটাকে ভালো করে ভেজে নেব। রসুনটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। তিন চামচ মতো লঙ্কা গুঁড়ো দিব।
দু চামচ দেব হলুদ গুঁড়ো, অল্প একটু জল দিচ্ছি। লঙ্কাটা এখন ভালো করে ভেজে নেব। লঙ্কাটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব আদা বাটা। আদা বাটাও তিন চামচ মতো দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দেব পেঁয়াজ বাটা। এক বাটি মতো পেঁয়াজ বাটা দিচ্ছি। আজকে চিকেন রেসিপিতে পেঁয়াজ বাটার পরিমাণ একটু বেশি লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। যখন দেখবেন যে এইরকম মশলাটা দানা দানা হয়ে গিয়েছে, সাইডে সাইডে তেল ছেড়ে দিয়েছে, তখনই বুঝবেন যে মশলাটা ঠিকঠাকভাবে কষানো হয়ে গিয়েছে। তো আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা এরকম দানা দানা হয়ে গিয়েছে। তো এবার আমি চিকেনটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। আজকে চিকেন রান্নাতে আমি টক দই, টমেটো কুচি বা টমেটোর পেস্ট, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো কিছুই ব্যবহার করিনি। খুব সাধারণভাবে রান্না করব, খেতে হবে অসাধারণ। আমি অনবরত নাড়াচাড়া করে চিকেনটাকে কষিয়ে নেব। যত ভালোভাবে চিকেনটা কষানো হবে চিকেনের টেস্টটা খুব ভালো হবে। প্রায় তিরিশ মিনিট সময় নিয়ে আমি চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এখন চিকেনের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর ক্যাপসিকাম। ভেজে রাখা আলু আর ক্যাপসিকাম দিয়ে আমি আরও দু মিনিট মতো কষিয়ে নেব। আরও দু মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব টমেটো সস, পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিচ্ছি। আর দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি আর টমেটো সসটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট মতো কষিয়ে নেব। পাঁচ মিনিট মতো আমি কষিয়ে নিয়েছি। এখন অল্প জল দিয়ে দেব, নেড়ে নেব একটু।
আর একটু জল দেব। এখন দিয়ে দেব অল্প চিনি, অল্প লবণও দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো করে পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। এই রেসিপিটা বাড়িতে একবার তৈরি করে দেখবেন, বাড়ির সবাই তৃপ্তি করে খুশি হয়ে খেয়ে নেবে এবং আপনার খুবই প্রশংসা করবে। বাড়িতে কোনো গেস্ট এলেও এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন, এতটাই মজার হয়। পাঁচ মিনিট পরে ফিরে এলাম, দেখুন চিকেন একবারে রেডি। আজকে এই চিকেনের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রেসিপিগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। অন্য দিন অন্য কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।